আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আবারও আপনাদের জন্য আরও একটি ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। মাহিন্দ্রর অর্জুন 605 DI অনেক জনপ্রিয় একটি গাড়ি, অনেকেই গাড়িটার খোঁজখবর রাখেন। যাই হোক, ভিডিওটি আপনাদের জন্য, গাড়িটা অবশ্যই দেখে শুনে নিতে পারেন। গাড়ির যে মহাজন মালিক পক্ষ সুমন ভাই, ওনার তরফ থেকে গাড়ির বিষয়ে বলা হয়েছে যে গাড়িতে কোনো প্রকারের কোনো কাজ নেই, গাড়িটা সম্পূর্ণ পরিবহনের গাড়ি, 100% পরিবহনের গাড়ি। তবে গাড়ির সাথে হাতল টাতল মানে শুধু ইঞ্জিন বিক্রি করা হবে, তবে ইঞ্জিনের সাথে কিন্তু আপনারা রোটারের যে হাতল, সেই হাতল সেট বা হাতা সেট সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন, মানে হাতা সেট সহ ইঞ্জিনটা বিক্রি করা হবে। আর সম্পূর্ণ পরিবহনের গাড়ি, এই গাড়ি দিয়ে কখনো হাল চাষ করা হয়নি এমনটাই মালিক পক্ষ আসলে বলেছেন। আর আনটাচ গাড়ি, 3000 ঘন্টার কম চলেছে গাড়িটা, এখনও 3000 ঘন্টাও হয়নি এরকমটাই উনি আসলে জানিয়েছেন। গাড়িতে এখন পর্যন্ত বড় ধরনের কোনো কাজই হয়নি, একদমই আনটাচ একটি গাড়ি। তো বাদবাকিটা অবশ্যই যাচাই বাছাই করবেন, লোকেশনে এসে দেখবেন। আর সেই সাথে গাড়িটা তো যে কোনো প্রকারের পরিবহন বলেন, চাষের জন্য বলেন, মাহিন্দ্রর যে কোনো পার্টস পাতি, স্পেয়ার পার্টসের কথা বলতে গেলে সব জায়গায় কম বেশি স্পেয়ার পার্টস কিন্তু পেয়ে যাবেন। পারফরমেন্স কিন্তু খুবই ভালো mahindra গাড়ির, এই বিষয়গুলো নিয়ে নতুন করে বলার কিছু নেই। যাই হোক, গাড়ির লোকেশন হচ্ছে গোমস্তাপুর উপজেলার চাঁপাই নবাবগঞ্জ জেলা, চাঁপাইয়ের গোমস্তাপুর। আপনারা যারা রাজশাহী ডিভিশনের আশেপাশে রয়েছেন যে কোনো জেলা উপজেলা থেকে চাঁপাই চাইলে আসতে পারেন গোমস্তাপুর। আর এছাড়াও রংপুর ডিভিশন, অথবা আপনারা যারা আসলে খুলনা ডিভিশন মানে যশোরের আশেপাশে কুষ্টিয়া, নদীর এপারে কুষ্টিয়া, মেহেরপুর, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, এদিক থেকে খুব সহজেই কিন্তু চাইলে আসতে পারেন। যাই হোক, গাড়ির দামটা আসলে শুধু ইঞ্জিন হাতল সেট সহকারে 6.5 চাওয়া দাম, 6.5 লাখ টাকা চাওয়া দাম। এরপরও দরদাম করার সুযোগ থাকবে আশা করি। অবশ্যই দরদামের বিষয়টা আপনারা নিজ দায়িত্ব থেকে এটা করে নেবেন, যাচাই বাছাই করে নেবেন। আর এই পর্যন্তই মূল ভিডিও। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্ত এই ভিডিও, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।